আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে এই গাড়িটা বিক্রি করলাম।
ওয়ালাইকুম সালাম।
এটা গাজীপুরের উদ্দেশ্যে যাবে। তা ওনারা আসছে, ওনারা আগে থাকতে কথাবার্তা বলছে মোবাইলে, তারপরে আমাদের কাছে আসছে। আজকে গতকালকে রাত্রে উঠছে, আমাদের সকালবেলা এসে ওখানে পৌঁছাইছে। ওনাদেরকে রিসিভ করে আমার বাসায় নিয়ে গেছি। তো এই গাড়িটা ওনারা নগদ টাকা দিয়ে আমার কাছ থেকে কিনলো। ভাই, আপনারা গাড়ির কথাবার্তা কি কাজে একেবারে পাইছেন আমাদের?
হ্যাঁ, অবশ্যই কথাবার্তা সব কিছু অ্যাকুরেট পাইছি।
এর আগে ফোনে কথা বলছেন,
হ্যাঁ, ফোনে কথা বললে তারপরে আসছি।
ভিডিও যে ভিডিও দিয়েছি তাই সেই মোতাবেক পাইছেন, তাই তো?
হ্যাঁ, সেরকমই পাইছি।
গাড়ি চালায় দেখে শুনে নিয়েছেন। আলহামদুলিল্লাহ, ওনাদের জন্য দোয়া করবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের এখানে টাকা পয়সা নিয়ে আসলে কোনো অসুবিধা হবে কি?
না, কোনো অসুবিধা হবে না।
আমরা সে ব্যক্তি হিসেবে কেমন
যদি কেউ ভিডিও দেখিয়া গাড়ি নিতে আসে তাহলে নিশ্চিতভাবে আসতে পারে, কোনো সমস্যা নাই, যোগাযোগ করিয়া হ্যাঁ আসতে পারে।
গাড়ি নিয়ে যাবেন? আলহামদুলিল্লাহ, ওনাদের কথা তো শুনলেন, ওনারা টাকা পয়সা নগদ টাকা নিয়ে আসছে। তো গাড়িটা ওনারা নগদ টাকা দিয়ে নিয়ে গেল। এই ধরনের গাড়ি, এটা ব্যাক গিয়ার গাড়ি, এটা 110 সিসির ইঞ্জিন। ওনারা চালায় দেখে শুনে গাড়িটা স্টার্টে আছে এখন বর্তমানে। তো দেখেন এই গাড়িটা 9 সিটের গাড়ি। এই গাড়িটা ওনারা নিয়ে যাচ্ছে, ওনারা গাজীপুরের উদ্দেশ্যে যাচ্ছে। ওনারা দুজন আসছে এই গাড়িটা নিতে। এ ধরনের গাড়ি নিতে হলে আমার কাছে অর্ডার বা নগদ টাকায় কিনতে পারবেন। আমাদের এখানে অনেক গাড়ি আছে। তো যারাই নেবেন এই ধরনের গাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন গাড়িটা, এটা 9 সিটের গাড়ি, এটা 9 সিটের গাড়ি, 9 সিটের ক্যাপাসিটি, 110 সিসির ইঞ্জিন, ব্যাক গিয়ার, ডিফারেন্সিয়াল সহকারে। এই গাড়িটা আপনি গ্যাসও চালাতে পারবেন, পেট্রোলও চালাতে পারবেন, সব ধরনের গাড়ি দেখাচ্ছে। এটা ডিফারেন্সিয়াল সিস্টেম, এটা ডিফারেন্সিয়াল সিস্টেম। এ ধরনের গাড়ি পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আরও এস পাওয়ার গাড়ি আছে, 200 সিসি 150 সিসির ইঞ্জিনের গাড়ি আছে। যারাই নেবেন অতি দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।